নমস্কার বন্ধুরা, আমি আপনাদের Magical_Mindcoach Partha. আজকের এই সুন্দর সকালে অনুপ্রেরণা সিরিজের সপ্তম এপিসোডে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের বিষয় অজুহাত। অজুহাত ভাঙো, গতি বাড়াও। শুরু করা যাক। সকালের শুভেচ্ছা। আজকে আলোচনা অজুহাতের বিষয়। আচ্ছা, অজুহাত কি? কেনই আমরা অজুহাত দিই? অজুহাত আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? কিভাবে আমরা এই অজুহাতের জাল ভেঙে ফেলতে পারি? অজুহাত যা কিনা যে কোনো বৃদ্ধির শত্রু। আসলে অজুহাত হলো এক ধরনের মানসিক অবরোধ যা আমাদের আগামীতে এগিয়ে যাওয়া থেকে আটকে দেয়। এটা এক ধরনের শিকল যা আমাদের লক্ষ্য অর্জনে বাধা সৃষ্টি করে। অজুহাত দুটো ক্ষেত্রে বেশি দেখা যায়। এক, যখন আমরা কিছু করতে অলস থাকি। দুই, যখন আমরা ইতিমধ্যে সাফল্য অর্জন করেছি বলে মনে করে একঘেয়েমি করি। আরেকবার বললাম বন্ধুরা, অজুহাত এক ধরনের মানসিক বৈকল্য বা অবরোধ যা আমাদের আগামীতে এগিয়ে যাওয়া থেকে আটকে দেয়। এটা সেই ধরনের শিকল যা আমাদের লক্ষ্য অর্জনে বাধা সৃষ্টি করে। অজুহাত দুটো ক্ষেত্রে বেশি দেখা যায়। এক, যখন আমরা কিছু করতে অলস থাকি। দুই, যখন আমরা ইতিমধ্যে সাফল্য অর্জন করেছি বলে মনে করে একঘেয়েমি করি, ভেবে নিই সেই সাফল্য চিরস্থায়ী। এভাবে অজুহাত আমাদের জীবনে বিভিন্নভাবে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, এটা আমাদের লক্ষ্য অর্জনে বাধা দেয়, আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং আমাদের জীবনে অপূর্ণতা ও অসন্তোষের সৃষ্টি করে। আসুন পরের বিষয়, অজুহাতের নানান রূপ, নানান রং। অজুহাতের অনেক রকম আছে, আর জানেন তো, প্রত্যেকটিরই নিজস্ব এক পরিচয় আছে।
দেশ, স্থান, কাল, পাত্র, সময়ের গণ্ডিতে এক এক অজুহাত ব্যক্তিবিশেষে এক এক রূপ নেয়। কোনোটা হয় সময়ের অভাব, কোনোটা আবার হয় পরিস্থিতির দোষারোপ। অজুহাতগুলো চেনাতে পারলেই আমরা সেগুলো পরাস্ত করতে পারব। আসুন বন্ধুরা, কিছু সাধারণ অজুহাতের উদাহরণ আমরা দেখে নিই। আমি খুব ব্যস্ত, আমি খুব ক্লান্ত, আমার কোনো সাহায্যকারী নেই, এটা অসম্ভব, এটা আমার জন্য নয়, আমি ভয় পাই, আরো এরকম অনেক। পরের বিষয়ে অজুহাত যা কিনা সচেতনতার অভাব, কারণ সচেতনতাই মুক্তির চাবিকাঠি। নিজের অজুহাতের ধরনগুলো চিনতে পারা খুব জরুরি। কেন আমরা অজুহাত দিই সেটা বুঝলেই সেগুলো কাটিয়ে ওঠা সহজ হয়। আসলে বন্ধুরা, অজুহাত চিনেও আমরা চিনে উঠতে পারি না, চাই না। ওই যে বললাম, মানসিক অবরোধ বা বৈকল্য, কেউ পিছন থেকে টেনে রাখে, চেনার দরকার নেই বলে, সেটাতে আমরা সায় দিই। তাই আবার বলি, নিজের অজুহাতের ধরনগুলো চিনতে পারাটা খুব জরুরি। এই সচেতনতাই আমাদের অজুহাতের জাল ভেঙে বেরিয়ে আসতে সাহায্য করে, চিনতে সাহায্য করে, কাটিয়ে উঠতে সহজ হয়। যখন আমরা অজুহাত দিই বা অজুহাত দেওয়ার মতন পরিস্থিতির দিকে নিজেকে প্রস্তুত করি কিংবা অজান্তেই বলি, পরবর্তী ক্ষেত্রে নিজের অজুহাতগুলোকে সচেতনভাবে পর্যবেক্ষণ করুন। কেন? এটা জানতে আপনি কোন কোন ধরনের অজুহাত দেন, সেটা আপনার স্বভাবগত না পরিস্থিতিগত? আপনার অজুহাতগুলোর পেছনে কি কোনো বাস্তব কারণ আছে, নাকি কেবলই আপনার ভয় বা অনিশ্চয়তার প্রকাশ? আমাদের পরবর্তী উপবিষয়, এ ধারণা ভাঙুন, এগিয়ে চলুন। অজুহাত প্রায়শই প্রায় সব ক্ষেত্রেই আমাদের ভুল ধারণার উপর নির্ভর করে। নিজের সম্পর্কে, নিজের ক্ষমতা সম্পর্কে নেতিবাচক ধারণা থাকলেই তবেই সহজে আমরা অজুহাতের শরণ নিই। এই ধারণাগুলোকে চ্যালেঞ্জ করতে হবে, নিজের প্রতি আস্থা রাখতে হবে। আপনার অজুহাতগুলোর পেছনে লুকিয়ে থাকা ভুল ধারণাগুলোকে চিহ্নিত করুন।
জিজ্ঞাসা করুন, এই ধারণাগুলি কি সত্যি সত্যি, নাকি এগুলো শুধু আপনার মন গড়া একটা মানসিক অবস্থার প্রকরণ কিংবা গল্প? এই ধারণাগুলিকে চ্যালেঞ্জ করুন। আপনার নিজের সম্পর্কে, আপনার নিজের অজুহাত সম্পর্কে নতুন ধারণা করে তুলুন। আমাদের পরবর্তী বিষয়, সঠিক সিদ্ধান্ত, উজ্জ্বল ভবিষ্যৎ। বন্ধুরা, অজুহাতের কারণ বুঝতে পারলেই আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। অজুহাতের পিছনে লুকিয়ে পড়ার বদলে সমস্যাগুলোর মুখোমুখি করা উচিত। জানেন তো, কথা প্রসঙ্গে মোহাম্মদ আলীর সেই কথা, ভয় থেকে দূরে থাকলে আমাদের অজুহাতেরই বশবর্তী হতে হবে। কারণ কি জানেন তো, রাজা তৈরি হয়, রাজা হঠাৎ করে আসে না। এর পিছনে একটাই স্টেটমেন্ট, আমরা অজুহাতের উপর ভরসা করে লক্ষ্যের দিকে এগোই না। সঠিক সিদ্ধান্ত নিয়ে অজুহাতকে চিনে অজুহাতকে কাটিয়ে উঠতেই আমাদের শক্তির প্রকাশ হয়, লক্ষ্যের পথে এগিয়ে যেতে সাহায্য করে। বন্ধুরা, আপনার অজুহাতগুলোকে সঠিকভাবে বোঝানোর পর আপনি সেগুলোর জন্য সঠিক সমাধান খুঁজে বার করতে পারবেন। অবশ্যই অজুহাতের পিছনে লুকানোর বদলে সমস্যাগুলোর মুখোমুখি হয়ে সেগুলো সমাধানের চেষ্টা করতে পারবেন। আমাদের পরবর্তী বিষয়, আত্মকরুণা শক্তির উৎস। সবাই অজুহাত দিই, সবাই ভুল করি, তাই নিজের প্রতি কঠোর না হয়ে নিজেকে বোঝবার মন নিয়ে বুঝতে হবে। এই আত্মকরুণাই আমাদের আবার চেষ্টা করার শক্তি দেবে। প্রসঙ্গত বলি বন্ধুরা, স্বীকার করে নেওয়াতেই অজুহাতের সব থেকে বড় চিহ্ন ওটা। যখন অজুহাতগুলো স্বীকার করে নেবেন, হতাশ হয়ে পড়বেন না। নিজের প্রতি দয়া দেখান এবং নতুন করে শুরু করার জন্য নিজেকে উজ্জীবিত করুন, উৎসাহিত করুন। মনে রাখবেন, ভুল করা মানে ব্যর্থতা নয়, ভুল করা বরঞ্চ শেখার একটি অংশ। আমাদের পরবর্তী বিষয়, শৈশবে অজুহাত। ছোটবেলায় অজুহাত দেওয়া সাধারণ, কারণবশত বলেই যায়, হয়তো শাস্তি এড়াতে কিংবা মনোযোগের আকর্ষণ করতে। কিন্তু বড় হতে হতে এই অজুহাতের রূপ বদলায়, আরো জটিল হয়ে ওঠে।
ছোটবেলায় অজুহাত সাধারণত হয় নিরীহ এবং সহজেই আমরা চিনতে পারি, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের অজুহাতগুলো আরও বেশি সূক্ষ্ম এবং জটিল হয়ে ওঠে। আমরা অর্থবহ কারণ ছাড়াই কঠিন কাজ এড়াতে, নিজের ভুলগুলো ঢেকে রাখতে বা নিজের ভেতরের যে কোনো সংশয়কে চাপা দিতে অজুহাতের আশ্রয় নিতে পারি। বন্ধুরা, পরের বিষয় কিশোর বেলায় অজুহাত। কিশোর বেলায় সহপাঠীদের চাপ বা নিজের ইমেজ রক্ষার জন্য অজুহাত বা অজুহাত দেওয়ার প্রবণতা বাড়তে পারে। কঠিন পরিস্থিতি এড়াতেও অনেকেই অজুহাতের আশ্রয় নেয়। এই বয়সে সামাজিক চাপ এবং আত্মপরিচয় গঠন প্রক্রিয়া অজুহাতের প্রবণতা বাড়িয়ে দিতে পারে। কিশোররা সহপাঠীদের চাপ, পরীক্ষার ভয় বা নিজের সামর্থ্য নিয়ে অনিশ্চয়তার কারণে অজুহাত দেওয়ার দ্বারবর্তী বা আশ্রয় নিতে পারে। আমাদের পরবর্তী বিষয় বয়স্কদের অজুহাত। জানেন তো, বয়স্ক জীবনে অজুহাত দূরে সরে না। কি করেই বা সরবে? কাজ এড়াতে, দ্বন্দ্ব এড়াতে, এমন নিজের ভেতরের ভয় ডেকে রাখতেও আমরা প্রায়শই কখনো কখনো অজুহাতের সরল সোজা পথ বেছে নিই। বয়স বাড়ার সাথে সাথে দায়িত্ব এবং চাপ আরও বেড়ে যায়। এই চাপের কারণে আমরা কখনো কখনো অজুহাতের মাধ্যমে কঠিন কাজ এড়াতে বা নিজের দুর্বলতা ঢেকে রাখতে চাই। পরিশেষের বিষয়, যা কিনা সমাপ্তির বিষয়, বলতে পারি, গতি বাড়াও, স্বপ্ন পূরণ করো, অর্থাৎ অজুহাত জয় করে জীবনে জয় করুন। বন্ধুগণ, আমাদের অজুহাত আমাদের স্বপ্নের রাস্তাগুলো আটকে দেয়। এই বাধা কাটিয়ে ওঠার ক্ষমতাও আমাদেরই আছে। নিজের অজুহাতগুলো চেনানো, চিনতে পারা, ধারণা ভাঙতে, সঠিক সিদ্ধান্ত নিতে আর নিজের প্রতি সদয় থেকে থাকলেই আমরা অজুহাতের জাল ভেঙে ফেলতে পারব। বন্ধুরা, তাই আজই অজুহাতের বিরুদ্ধে লড়াই শুরু করুন। প্রয়োজন কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প, অটুট বিশ্বাস। তাই নিয়ে এগিয়ে চলুন। সফলতাই আপনার পদাতলে নত হবে। একটা প্রশ্ন দিয়ে আজকের এপিসোড, এই অনুপ্রেরণা সিরিজের 7 নম্বর এপিসোড শেষ করি। আপনার সবচেয়ে সাধারণ অজুহাত কি? আজই এটিকে কিভাবে জয় করবেন?
বন্ধুরা, অজুহাত একটা ধোঁয়াশা যা আমাদের লক্ষ্যকে ঢেকে রাখে। আজই সেই ধোঁয়াশা ভেঙে ফেলুন, স্বপ্নের আলো দেখুন। মনে রাখবেন, আপনার ক্ষমতার সীমা নেই। আপনার জয় হোক। বন্ধুরা, আজকের সকালের অনুপ্রেরণা সিরিজ এখানেই শেষ করলাম। দেখা হবে কাল সকালে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, দিন শুভ হোক।